হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা একটু আজকে শপিংয়ে যাচ্ছি। সামনে ঈদ চলে এলো, ওই জন্য একটু শপিং করতে যাচ্ছি। দেখো আমরা যাচ্ছিলাম এই 10টার দিকে। ভিউটা এত সুন্দর, আর এই জায়গাটা দেখো তোমরা, শুধু এই জায়গাটা মানে এত সুন্দর লাগছে। দেখো চারিদিকে গাছ, মাঝখানে রাস্তা, একবারে সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি করিমপুরে। দেখো কি সুন্দর জায়গা, জাস্ট লুকিং লাইক ওয়াও। এই দেখো আমরা করিমপুর পৌঁছে গেছি। এটা হচ্ছে করিমপুর পৌঁছে দেখতেই পাচ্ছ। আর করিমপুরে মানে রাস্তায় অতিরিক্ত জ্যাম। দিয়ে চলে গেলাম আমরা মার্কেটে। হ্যাঁ, এখানে মার্কেটে বড় কাপড়ের হাট বসে। দেখো কত জুতো, আর এখানে আছে তোমার অনেক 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 দোকান, মানে তোমার পছন্দ মতো তুমি ঘুরে ঘুরে জিনিস নিতে পারবে। এটা আমরা হাটের মধ্যে চলে গেছি। আর এখানে যে বাবুর জন্য প্যান্ট দেখছিলাম, দেখতে পাচ্ছ এখানে বাবুর জন্য প্যান্ট দেখছিলাম। আর কি পরিমাণে ভিড় দেখো, দেখতেই পাচ্ছ। আর এই প্যান্টটা আমাদের পছন্দ হলো, দিয়ে এই প্যান্টটা বাবুর জন্য নিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। হ্যাঁ, আর এখানে তুমি সব রকমের মানে জিনিস পাবে, ঘরের যাবতীয় জিনিস, কাপড় চোপড়, মানে তুমি যা নেবে, মানে সব রকমের জিনিসই পাওয়া যায়। এখানে আমরা প্যান্টটা নিয়ে চলে গেলাম। তারপরে আমরা এখানে গিয়ে আমার একটা আব্বুর জামা দেখলাম। আর তোমরা কার কার ঈদের শপিং হয়ে গেছে আর কার কার হয়নি কমেন্টে বলবে। হ্যাঁ, আর কেউ যদি এই জায়গাগুলো চিনে থাকো কমেন্টে তাও জানাবে, এই হাটে কে কে যাও। তারপরে এখানে দেখো আমার আব্বুর জন্য এই ড্রেস, এই জামাটা নিলাম, কেমন হয়েছে বলবে কমেন্টে। এই জামাটা নিয়ে মানে দেখো আমি ক্যামেরা করছি আর এই লোকটা দোকানওয়ালা দেখছে।
দেখতেই পাচ্ছ। তারপরে এই জামাটা নিতে যেয়ে একটু সমস্যা হয়েছে, মানে এই যে দিচ্ছে ও এক দাম বলেছে, হ্যাঁ, তারপরে ও বলছে এই দামে হবে না।
300 টাকা হবে, হবে
ওর ভাইয়াকে জিজ্ঞেস করেছে, ওর ভাই আবার অনেক বেশি বলেছে দাম।
300 হবে।
দিয়ে আমরা বলছি যে এই দামে হলে দাও, না হলে দিতে হবে না।
আজকে লোক নাই তো, ঈদের বাজার তো আর লোক নাই।
দিয়ে শেষ পর্যন্ত মানে ওরাও কিছু কম করলো, আমরাও কিছু বাড়িয়ে দিলাম, তারপরে কেন হলো। দেখো প্যাকেটটা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওর ভাইয়াকে জিজ্ঞেস করতে বলছে, ও জিজ্ঞেস করছে না। এই দেখো কত লোক বাজার করতে এসেছে। আর দোকান দেখো সব সারি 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 দোকান, দেখতেই পাচ্ছ। দিয়ে অনেকক্ষণ বলার পরে আমি গেলাম, গিয়ে তোমার ওই লোককে টাকাটা দিয়ে এলাম যে দিলে দেন, না হলে না দেন। শেষ পর্যন্ত দিয়েই দিল। তাও মানে ওই লোক ধরলো না, হ্যাঁ ওর ভাইয়াকে দিয়ে এলাম। তারপরে চলে গেলাম, তোমার বাবুর জন্য স্যুট নেওয়া হয়েছিল, গেঞ্জি নিয়ে নিলাম। মানে এটা গেঞ্জিটা ধরো সবসময় গরমে পরতে পারবে।
100 টাকা দিয়ে প্যাকেট নাই।
গেঞ্জিগুলো খুবই ভালো, সফট, নরম। দিয়ে এখানে গেঞ্জিটা নিয়ে নিলাম। গেঞ্জিটা নেওয়ার পরে তোমার ভাইয়াকে বললাম যে চলো তুমি একটা কিছু নাও। দিয়ে ও বলল ঠিক আছে চলো যাই দেখি একটা গেঞ্জি দেখি। দিয়ে ওকে বললাম যে ঠিক আছে চলো। দিয়ে ও আবার এখানে দেখো গেঞ্জি দেখছিল, মানে গেঞ্জিগুলো এখানকার গেঞ্জিগুলো এত সুন্দর নরম, মানে তুলোর মতন নরম, মানে তুমি হাত দিলে বুঝতে পারবে, হ্যাঁ এত সুন্দর। ওখান থেকে আমাদের বাজার করা হয়ে গেছে।
আল্লাহ কি জ্যাম।
বাজার করে আমরা দেখো এটা হচ্ছে bus stand, Karimpur bus stand.
যায় না।
আর কি পরিমাণে ভিড় এখানে, মানে জ্যামে আমরা আটকে গেছি। তারপরে চলে গেলাম, তোমাদের ভাইয়া একটা বললো সানগ্লাস নেবে, ওখানে গেলাম। দিয়ে দেখো ও ট্রাই দিয়ে দিয়ে দেখছে, ট্রায়াল দিচ্ছে যে কোনটা ভালো লাগছে, আমাকেও দিচ্ছে যে দেখো এটা কেমন হচ্ছে কেমন হচ্ছে।
ওইটা ভালো লাগছে সাদা।
শেষ পর্যন্ত একটা চয়েস হলো, নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গিয়েছি তেল পাম্পে। এই দেখো আমাদের স্কুটি নিয়ে তেল পাম্পে চলে গেছি। গিয়ে এখানে গাড়ির তেল শেষ, এখানে কিছু তেল পুরে তারপরে দেখো দেখো এটা হচ্ছে আমাদের করিমপুর তেল পাম্প। তারপরে তেল পুরে আমরা চলে গিয়ে আসছিলাম বাড়ি। আরে দেখো কি রোদ দুপুরবেলায়, মানে এত পরিমাণে রোদ্রের তাপ, স্কিন পুরো জ্বলে যাচ্ছিল।
হ্যাঁ, এটা তো সব পুরাতন, কিছু নাই।
এই রোদ্রের জন্য বাজার এখনও কমপ্লিট হয়নি, আর যেতে হবে বাজারে।
কালো সিরার দুই
আর কেউ যদি আমাদের সাথে দেখা করতে চাও তাও কমেন্টে বলবে। হ্যাঁ, এই দেখো কি রোদের তেজ, তাও মানুষ এত ভিড়। তারপরে এই দেখো আমরা চলে আসছি বাড়ি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.